হাই বন্ধুরা, রাধে রাধে। আজকে আমি তোমাদের জন্য একটা ছোট্ট মিনি ব্লগ এনেছি। আমার মানে আসার কারণ হচ্ছে আমি 3 দিন ভিডিওতে আসতে পারিনি, তবে আমার খুব কষ্ট ছিল। কেন কষ্ট তাই জন্য তোমাদেরকে জানাতে এলাম। আমি 3-4 দিনের আগে একজনকে মানে আমাদের দোকানে খেতে এসেছিলেন, ট্যুরিস্ট পার্টি, তবে ওনাকে আমি আমার রিপোর্টটা দেখিয়েছিলাম, উনি দেখতে চেয়েছিলেন। তখন রিপোর্টটা আমি দেখানোর পরে উনি যখন আমাকে একটা মারাত্মক অসুখের কথা নাম বললেন, যেটা হলে মানুষ ফিরে কোনোদিন আসবে না, সেই অসুখের নাম বলেছিলেন। তখন আমার অবস্থা কেমন বলো তো, আর সেই তখনই তো আমার সেই দিন থেকে মানে আমার অন্ন ছেড়ে গেছিলো একদম। এবার আমি আমার স্বামীকে জানাই, আমার দিদি বোন সবাইকে জানাই, সবাইকে জানানোর পর সবাই আমাকে সান্ত্বনা দিয়েছে যে দুটো ডাক্তার কি ফেল। আমি তমলুকে দেখেছিলাম, কটকে দেখিয়েছিলাম, তবে কটকে দেখালো ডাক্তারও বললো সেরকম কিছু নেই, তুমি 3 মাস ওষুধ খাওয়ার পরে তোমার ভালো হয়ে যাবে। আমি সেইভাবেই ওষুধ চলছিল আমার। একদিন উনি এসে আমার এইরকম দেখলো, দেখার পরে এই কথাটা বললো, তখন আমার আর কি অবস্থা। তখন 3 দিন আমি যে কি করে কাটাবো, কিভাবে যে আমি থাকবো আমি নিজে জানি না। মানে রাতে ঘুম নেই, ভাতে মানে ভাত আমি একবারে ছুঁইও নি, এমন অবস্থা গেছে আমার 3 দিন। তখন কালকে আমি তোমরা নিশ্চয়ই ভিডিওতেও দেখেছো, আমি একটা ভিডিওতে কেঁদে কেঁদে মানে ভিডিও করেছি। আমি ভেবেছিলাম এটা আমার লাস্ট জীবন, শেষ, আর ভিডিও করতে পারবো না, তোমাদের সাথে আর আসতে পারবো না, মানে আমার খুব কষ্ট হচ্ছিলো। কালকে যখন আমি যাই ডাক্তারের কাছে, ট্রেনেও বসে গেছে, কিন্তু আমার স্বামী সদাই কিন্তু আমাকে মানে বলেই যাচ্ছে যে তোমার কিছু হয়নি, তোমার কিছু হয়নি। তবে আমার গোপাল সোনাদেরকেও বলে গেছিলাম, আমার রাধা মাধবকে বলে গেছিলাম, যদি আমি ভালো হয়ে আসি বা আমার ভালো রিপোর্ট হয় তাহলে তোমাদের জন্য আমি জামা প্যান্ট নিয়ে আসবো, বা আমি আবার তোমাদেরকে দেখতে পাবো। কিন্তু সত্যি আমার মানে আমার গোপাল সোনা আরও জাগ্রত, আর রাধা মাধবও আমার সোনা দুজন, মানে আমার তো ছেলে আছে জানো, একটা ছেলে আর আমার এই দুই ছেলে, আমার মোট 3 ছেলে। তো সিটি স্ক্যান যখন করানো হলো, সিটি স্ক্যানও মানে এমন সিটি স্ক্যান, মানে আমি মেশিনে কোনোদিন ঢুকিনি <laughs> জীবনে, মেশিন কোনোদিন ইয়ে করিনি। মেশিনে ঢুকিয়ে দিয়েছি যখন আমার গা হাত পুরো কাঁপুনি শুরু হয়ে গেছে, মানে ভয়ে স্ট্রোকের মতন হয়ে গেছিলো। তখন ওই তারা আমাকে বোঝায় যে কিছু হয়নি, তুমি এত ভয় পাচ্ছ কেন। তবে সিটি স্ক্যান করালাম, আলট্রাসোনোগ্রাফি করিয়েছি। যখন করানোর পরে রিপোর্টে সেরকম কিছু আসেনি। তারা মানে ডাক্তার বললেন কই তোমার তো এটা সমস্যা নেই, সমস্যা একটু আছে, ওটা ওষুধ খেলে ভালো হয়ে যাবে, পরবর্তীকালে ওটা অপারেশন হতে পারে, তবে সেটা এখন নয়, 40 বছরের পরে, এখন অপারেশন করা যাবে না। সেইতে মানে সেই তখনই আমার মানে এত মানে ভালো লাগলো যে না আমি আবার বাঁচবো, আবার তোমাদের সাথে মানে আসবো, তোমাদের জন্য ভিডিও বানাবো, তোমাদেরকেও দেখতে পাবো। এইটা হচ্ছে আমার মানে বড় পাওনা। সত্যি বলতে আমার রাধা মাধবকে মানে আমার গোপাল সোনাকেও বলে গেছিলাম যে আমি আবার দেখতে পাবো তোমাদেরকে, আমি আবার তোমাদের সাথেও থাকতে পারবো।
যাই হোক, আমি সেটা পেরেছি। আমার গোপাল সোনারাও আমাকে দিয়েছে যে আমি তোমাদের সাথে আমি আবার আসতে পারবো, তাই জন্য তোমাদের জন্য একটা ভিডিও বানালাম আমি আজকে। তবে আজকে থেকে ভিডিওটা বানাবো, ভিডিও বানাইনি, যেটা পুরোনো ভিডিও ছিল সেইগুলো আমি বানিয়েছি। এই বললাম আমার, আজ আমার গোপাল সোনাদের জামা নিয়ে এসেছিলাম। এই দেখো, এই গোপাল সোনাদের জামা নিয়ে এসেছি আজকে, অনেকগুলো জামা। তার মুকুট, এই যে মুকুটটা পরেছে, মুকুটটা নিয়ে এসেছি। আর এই দেখো, আমার ছোট্ট গোপু সোনার জন্য এই যে জামা প্যান্ট নিয়ে এসেছি। এই দেখো, বড় গোপুর জন্য এই জামাটা। আমার ওখানে তমলুকে খুব সুন্দর জামা পাওয়া যায়। এই দেখো, বড় গোপুর এটা, এটা হচ্ছে বড় গোপুর। এটা খুব সুন্দর না জামাটা? এই দেখো, আমার খুব সুন্দর লাগছে জামাটা। এটাও ছোট গোপু জামা। এই ড্রেসটা একটা হার পরিয়েছি ছোট গোপুর জন্য, এটা একটা ছোট গোপুর হার। তারপর বৃষ্টি পড়ছিল প্রচুর, ভিজে ভিজে আমার বর তো রেগে গেছিলো, বললো চলো পালিয়ে চলো বা দীঘাতে কিনে নেবো। আমি বললাম, না, আমি এসেছি যখন আমার সোনাদের জন্য কিছু নিয়ে যাবো। এই হচ্ছে আমার সোনা, আমার মাধব, আমার কানা, আমার গোপু সোনা, দুজনে দু নয়ন সোনা আমার। এইবারে রেখে দিলাম, টাটা, আবার দেখা হবে, রাধে রাধে।